ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পেহেলগামে পর্যটকদের উপর হামলা ঘটনা তদন্তে ভারতের সহায়তা করতে চান পাকিস্তান। দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আজ শনিবার যে কোনো নিরপেক্ষ স্বচ্ছ তদন্তে পাকিস্তান সহায়তা করতে প্রস্তুত। পাকিস্তানি সংবাদ মাধ্যমে দ্য ডনের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। গত বাইশে এপ্রিল পেহেলগাম ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে বেশ কিছু কঠোর পদক্ষেপ নেয়। পাকিস্তানও পাল্টা কিছু পদক্ষেপ নিয়েছে। এমন পরিস্থিতিতে দুই বৈরী দেশের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। শনিবার পাকিস্তানি মিলিটারি একাডেমির পেসিং আউট অনুষ্ঠানে শাহবাজ শরীফ বলেন, পেহেলগামের ঘটনা দুঃখজনক, কিন্তু এর মধ্যে দোষারোপের খেলা শুরু হয়েছে। তবে পাকিস্তান নিজেদের দায়িত্বশীলতার জায়গা থেকে এই ঘটনার তদন্তে সহায়তা করতে চায়। যে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য নির্বাচনে পাশে থাকব আমরা। সে সময় এই হামলাকে কেন্দ্র করে পাকিস্তানকে দোষারোপের জন্য ভারতের সমালোচনা করেন তিনি।